তো দুটো দাগ। Oh my God, pregnant.
Ayana pregnant হয়ে পড়াতে নিজেকে শেষ করে দিতে গেলে সেখান থেকে আকাশ সেন অয়নাকে উদ্ধার করে আর তার নিজের বাড়িতে নিয়ে এসে অয়নার মুখ থেকে সকল কাহিনী শুনে বলে ওঠে, অয়না আমি তোমাকে বিয়ে করব। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। অয়না প্রেগনেন্সি কিটের মধ্যে নিজের প্রেগনেন্সি টেস্ট করার পর যখন জানতে পারে সে প্রেগনেন্ট, বারবার অভ্রকে ফোন করতে থাকে। অভ্রর সঙ্গে অয়না কথা বলতে গেলে অয়নার কথা না শুনে অভ্র ফোনটা কেটে ফোনটা বন্ধ করে রেখে দেয়। এদিকে অয়না বারবার তার ঘরের মধ্যে গিয়ে অভ্রকে ফোন করতে থাকে। অভ্র ফোনটা বন্ধ করে রাখাতে অয়না কোনোভাবেই তার সঙ্গে যোগাযোগ করতে পারে না। এদিকে অয়না মনে মনে বলতে থাকে, আমি যে প্রেগনেন্ট এটা বাড়ির কেউ জানতে পারলে তারা তো আমাকে মেরে ফেলবে। আমাকে যেভাবেই হোক অভ্রকে এই বিষয়টা জানাতে হবে। সঙ্গে সঙ্গে অয়না অভ্রর বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এরপর অয়না অভ্রর সঙ্গে কথা বলার জন্য অভ্রর বাড়ির সামনে গিয়ে অভ্র অভ্র বলে ডাকতে থাকে। সঙ্গে সঙ্গে অভ্র তার বাড়ি থেকে বেরিয়ে এসে অয়নাকে সাইডে নিয়ে গিয়ে বলে ওঠে, এত জোরে চিৎকার করছো কেন? মা গোসলে গিয়েছে। যদি গোসলে না যেত তাহলে তো সে চিৎকার শুনতে পেত, তখন আমাকে এবং তোমাকে দুজনকে শেষ করে ফেলতো। অয়না তখন রেগে গিয়ে বলে ওঠে, আজই আমি তোমার মাকে সবটা বলে দেবো, আমার জীবনটা এখন শেষ হয়ে যাচ্ছে। অভ্র তখন অয়নাকে শান্ত করার চেষ্টা করলে অয়না অভ্রকে বলে ওঠে, আমি প্রেগনেন্ট। এই কথা শোনা মাত্রই অভ্র চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, মানে এটা কি করে হলো? অয়না তখন চিৎকার করে বলে ওঠে, জানো না কি করে হলো? আজকে আমি তোমার মাকে সবটা জানাবো। আজ আমার এবং তোমার বিয়ের প্রস্তাব নিয়ে তোমার মা আমার বাড়িতে যাবে। এই কথাগুলো শুনে সঙ্গে সঙ্গে অভ্র বলে ওঠে, এটা সম্ভব না, তুমি এই বাচ্চাটাকে নষ্ট করে ফেলো, এর জন্য যা খরচ হবে আমি দেবো, এই বিষয়গুলো যাতে কেউ না জানে। তখন অয়না আরো রেগে গিয়ে অভ্রকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বলে ওঠে, এত বড় খারাপ কি করে হলে তুমি? এই ছোট প্রাণকে আমি শেষ করতে পারবো না, তোমাকে যেভাবেই হোক আমাকে বিয়ে করতে হবে। তখন অভ্র রেগে বলে ওঠে, আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না, আজ থেকে আমাদের সম্পর্ক এখানেই শেষ। কথাটা শুনে অয়না আর কোনো কথার উত্তর না দিয়ে চুপ করে সেখান থেকে চলে যায়। আর কষ্ট পেয়ে রাস্তার মধ্যে একা একাই হাঁটতে হাঁটতে মনে মনে বলতে থাকে, আজ আমি নিজেকে শেষ করে ফেলবো, এই মুখ আমি কাউকে দেখাতে পারবো না। এই বলে এই রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে লাগলে তখনই একটা গাড়ি এসে অয়নাকে ধাক্কা মারতে যায় আর সঙ্গে সঙ্গেই অয়নার হাত ধরে কেউ একজন টান মেরে সরিয়ে দেয়। তখন দেখা যায় আকাশ সেন অয়নাকে বাঁচিয়েছে আর অয়নার ওপর রেগে বলতে থাকে, কিভাবে হাঁটছো, এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তখন অয়না বলে ওঠে, আমি নিজেকে শেষ করে দিতে চাই। এই বলেই কান্না করে সেখানে বসে পড়ে আর তার হাত থেকে প্রেগনেন্সি টেস্ট কিটটা পড়ে যায়। সেটা আকাশ সেন তুলে নিয়ে বুঝতে পারে অয়না প্রেগনেন্ট। এরপর দেখা যায় অয়না সকল ঘটনা আকাশ সেনকে খুলে বললে আকাশ সেন অয়নাকে বলে ওঠে, অয়না আমি তোমাকে বিয়ে করব। তাও ভিউয়ার্স, আকাশ সেনের সঙ্গে যদি অয়নার বিয়ে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।